Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
ভারতীয় সেনাবাহিনীদের মঙ্গল কামনায় kapilmuni-র মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। কাশ্মীরে পাহেলগাঁয়ে হত্যালীলার পর পাল্টা জবাব দিলেন ভারত। হিন্দু মহিলাদের সামনে হত্যা করা হয়েছিল তাদের স্বামীদেরকে, কেড়ে নেওয়া হয়েছিল স্মৃতির সিঁদুর। বদলা নেওয়ার পরিকল্পনা চালিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। অপারেশন চালানোর কথা জানিয়েছিলেন, যার নাম দেওয়া হয়েছিল অপারেশন সিঁদুর। আর সেই অপারেশন সিঁদুর সাফল্য ভারতের। পাকিস্তানের প্রায় 9টি জঙ্গি ঘাঁটি উড়িয়ে দিয়েছিল ভারতীয় সেনাবাহিনী। তারপর একের পর এক হামলা চালাচ্ছে পাকিস্তান। বর্ডারে দাঁড়িয়ে জীবনকে বাজি রেখে লড়ে যাচ্ছে ভারতীয় সেনাবাহিনীরা। তাদের সুস্থ ও মঙ্গল কামনায় দক্ষিণ 24 পরগনা জেলার গঙ্গাসাগরের kapilmuni-র মন্দিরে পুজো দিলেন বিজেপি কর্মী সমর্থকরা। তারা চাইছে আরও বেশি কয়েক দফায় অপারেশন সিঁদুরের মাধ্যমে পাকিস্তানের জঙ্গি ঘাঁটি একেবারে শেষ করে দেওয়া হোক।
Indian Army জিন্দাবাদ। Indian Army জিন্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। পাকিস্তান মুর্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। বন্দে মাতরম। Indian Army জিন্দাবাদ। Indian Army জিন্দাবাদ। Indian Army জিন্দাবাদ। ভারত মাতা কি জয়। ভারত মাতা কি জয়। ভারত মাতা।
ভারতবর্ষের একটাই মাত্র রাজনৈতিক দল আছে, যেটা বিজেপি। তারা আগে দেশের কথা চিন্তা করে, তারপরে দল, তারপরে ব্যক্তি। আজকে দেখতে পাচ্ছেন এই পেহেলগাম হত্যার যে প্রতিশোধ অপারেশন সিঁদুরে যেভাবে মোদিজি নিলেন বা দেশের সেনাবাহিনীরা নিলেন, তাদের জীবন বাজি রেখে, তার জন্য আমরা তাদের মঙ্গল কামনার্থে, দেশের সেনাবাহিনীর মঙ্গল কামনার্থে আমরা kapilmuni মন্দিরে পুজো দিলাম, যাতে আগামী দিনে তারা সুস্থ থাকে এবং স্বাভাবিক থাকে। যেভাবে পাহেলগামে মায়েদের স্মৃতি সিঁদুর কেড়ে নিয়েছে, আমরা চাইব প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির কাছে যে পাকিস্তানকে তার মোক্ষ জবাব দিয়েছে, আরও এরকম যেন অপারেশন সিঁদুর করে পাকিস্তান থেকে জঙ্গির যেন নিশানা না থাকে এবং ম্যাপ থেকে মুছে ফেলার কথা আমরা আবেদন জানাবো এবং বলবো। তবেই গিয়ে আমাদের মায়েদের স্মৃতির সিঁদুরের যোগ্য জবাবটা পাবে বলে আমার মনে হয়।
কি নাম আপনার?
অরুণাভ দাস।
বন্দে মাতরম, বন্দে।
বন্দে মাতরম। অপারেশন সিঁদুর জিন্দাবাদ। অপারেশন সিঁদুর জিন্দাবাদ। অপারেশন সিঁদুর জিন্দাবাদ। ভারত মাতা কি জয়।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।